আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি চলে আসলাম একটা এই ব্রিজের আজকে নাঙ্গলবন্দ দরিকান্দি ব্রিজের নিচে অজ্ঞাতনামা একটি লাশ এখানে পাওয়া গিয়েছে।
এখনো পরিচয় শনাক্ত করা যায়নি।
আচ্ছা, এটা দেখা দেখছে কতক্ষণ আগে? তোমরা সকালে দেখা হয়েছে না?
এটা সকালেতে দেখতেছে মানুষ,
সকালে থেকে দেখা হচ্ছে,
সকালেতে দেখতেছে, এখন পর্যন্ত এটা কেউ ধরে নাই। তা বারো দিতে ডুবুরি আনবো, ডুবুরি আননা যেহেতু আমার ওয়ার্ড ইউনিয়ন পরিষদে আমার ওয়ার্ডে পড়ছে, সেই কারণে আমি আসছি। খবর পাইয়া তৎক্ষণ পাইয়া এসআইগোর সাথেও আমি যোগাযোগ করছি, কিন্তু এই মর্মে এখন পর্যন্ত কিছু তথ্য পাই নাই। তো নাঙ্গল ইয়া করছে বারো দিতে ওই যে ডুবুরি আনবে, যে পানির মধ্যে এখনো ডুবুরি আইনা এটা তোলে শনাক্ত করা হইব। তো শনাক্ত করার পরে যদি কোনো তথ্য পাওয়া যায়, এই তথ্য মতো পরিবারের কাছে হস্তান্তর করলে তাহলে আমরা যাতে এই লাশটা পরিবারের কাছে হস্তান্তর করতে পারি।
আচ্ছা দর্শক, এটা অজ্ঞাতনামা একটা লাশ এখানে পড়ে আছে আর কি। যদি শনাক্ত করা এখনো যায় নাই, ডুবুরির দল আসলে তাহলে এই লাশ আসলে শনাক্ত করা হবে। এটা কিন্তু হয়েছে হলো নাঙ্গলবন্দ দরিকান্দি ব্রিজের নিচে। নাঙ্গলবন্দ দরিকান্দি। রিবাত, তুমি এখানে আসো কতক্ষণ আগে আসছো?
ঘন্টা খানিক ধরে আছি,
ঘন্টা খানেক ধরে আসো। আসলে শনাক্ত করা হয় না যে আসলে লাশটা কি।
বোঝা যাইতেছে না, অনেক সিকিউরিটি না পাগল বোঝা যাইতেছে না, চুলগুলো অনেক বড় বড়,
হ্যাঁ, চুল দিয়ে অনেক বড় বড় দেখা যাচ্ছে।
কিন্তু হাত পা নখ কাটা দেখা যাইতেছে, মনে হয় না পাগল।
হ্যাঁ, তো এখানে আসছি, এখানে আসছি অনেক উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় করতেছে। এই লাশটি আসলে কোন এলাকার কেউ শনাক্ত হচ্ছে না। আসলে বিষয় করে হলে এটা কিন্তু আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। এখানে দেখা যাচ্ছে এই যে অজ্ঞাতনামা এই যে লাশটি এখানে পড়ে আছে, এখানে উৎসুক জনতা কিন্তু অনেক ভিড় করছে। যদি কেউ নিখোঁজ কোনো খবর পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু এই ব্রিজের এই যে নিচে উপরেও দেখতেছেন অনেক উৎসুক জনতা ভিড় করতেছে। অজ্ঞাতনামা লাশ কিন্তু এখানে পড়ে আছে। বিষয়টি আরেকটি জানাইয়ে রাখি যে দেখি দেখি আমার মনে হয় যে যুবক বয়স বিশ বাইশ বছর হবে। এখানে প্যান্টে প্যান্ট পরা ছিল, আবার এখানে একটা দেখা যাচ্ছে যে একটা সোয়েটার আছে। তো এখানে আসলে কি ব্রিজ থেকে কি ফালাইছে লাশটা কি মেরে না এখানে আইসা ফালাই দিয়ে গেছে তা এখনো সঠিক না। আমার সম্ভবত যে যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেন, শেয়ার করে দেন যে আসলে এখানে অজ্ঞাতনামা একটি লাশ এখানে পাওয়া গিয়েছে আর কি। আমাদের এটা হলো দরিকান্দি নাঙ্গলবন্দ ব্রিজের নিচে, সোনারগাঁও তারপরে বন্দরের মাঝখানে আর কি এটা পড়ে আছে লাশটি। তো এখানে প্রশাসনের লোক অবশ্যই এসে লাশটি অবশ্যই উদ্ধার করবে। বেশি বেশি লাইভটি শেয়ার করে দেন, যেমন সবাইকে দেখার সুযোগ করে দেন। কেউ যদি নিখোঁজ কোনো খবর থাকে, এখানে একটা অজ্ঞাতনামা লাশ পড়ে আছে।
হাত পা তো খোলা।
হুম, হাত পা বাঁধা নাকি এটা খোলা হয় না?
না না খোলা, হাত পা খোলা।
হাত পা খোলা, কিন্তু সিকিউরিটির মতো তো লাগে, আবার এরকম মনে হয় যে
চেহারা উল্টে দেখতে, চেহারা দেখতে হলে বোঝা তো।
ওই হয় এখানে এটা লাশ ধরা যাবে না। আসলে সোনারগাঁও থেকে প্রশাসনের লোক, হ্যাঁ, তারপরে এটা লাশ উঠানো হবে আর কি।
পুলিশ অনুমতি দিত তারা আছে। বাড়ি যেতে তুমি লইয়ে গেলাম।
যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে দেন, সবাইকে সুযোগ করে দেন আর কি। আর কোনো যদি নিখোঁজ খবর থাকে অবশ্যই আপনারা অবশ্যই যোগাযোগ করেন এখানে এসে সোনারগাঁও থানাতে আপনারা যোগাযোগ করতে পারেন। তারপরে এখানে নাঙ্গলবন্দ দরিকান্দি ব্রিজের অপর পাশে আর কি, দরিকান্দির পাশে আর কি এই লাশটি পড়ে আছে। কি এটা কি ডুবুরি ভাই আসতেছে নাকি? হ্যাঁ,
এটা খবর দেওয়া হয়েছে বারুদিতে আসতেছে ডুবুরিটা, যেহেতু পানির মধ্যে এটা হয়েছে এই কারণে ডুবুরির তথ্য দিয়েছে, যোগাযোগ করছে, ডুবুরি আসতেছে। আসলে যখন লাশটা তুলবে তখন শনাক্ত কইরা এটা আমরা ফেসবুকে বা আমরা থানা ইউনুসারের মাধ্যমে এটা তথ্য দিয়ে দিব। যদি এই লোকের কোনো শনাক্ত তার পরিবারের মাধ্যমে আমাদের মাধ্যমে পাওয়া যায়, আমরা তৎক্ষণাৎ এটা তার পরিবারের মাধ্যমে হস্তান্তর করে দিব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আমরা লাইভে আছি, যারা যারা আসলে এই লাইভটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেন।
সবাইকে দেখার সুযোগ করে দেন। আর যদি কারো নিখোঁজ কোনো খবর থাকে অবশ্যই আমাদের সাথে সোনারগাঁ থানাতে অবশ্যই আপনারা যোগাযোগ করুন। এই লাশটি কিন্তু অবশ্যই ডুবুরি দল নিয়ে সোনারগাঁ থানাতে নেওয়া হবে। যদি আপনারা কোনো নিখোঁজ কোনো ব্যক্তির খবর যদি আপনারা শোনেন তাহলে আপনারা অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন।
আরে এগারোটা বাজে আমি ওই সোহেল ভাইয়ের ফোনটা করে রাখছি, ওই এক লোক মারা গেছে আমি হ্যানে আসছি, মানে হ্যান
তো এ ছিল আমার আজকের লাইভে। তো সবাই একটু বেশি বেশি লাইভটি একটু শেয়ার করে দিবেন।
আচ্ছা দেখি আমি অফিসে যাই আগে, আমি ফোনটা বইলা দিচ্ছি।